শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব খুব ভালো আছি। সকালবেলা ঘুম ভেঙে গেছিলো পৌনে ছটা বাজে তখন, তো ঘুম থেকে উঠে চলে গেছিলাম উপরের ঘরে। তো সেখানে যে আমাদের পুরনো রান্নাঘর আছে, সেখান থেকে না সামনের যে সিনারিটা দেখছিলাম বন্ধুরা, একদম মানে এতটা সুন্দর লাগছিল, তাই ভাবলাম ভিডিও করে তোমাদেরকে একটু দেখাই। কুয়াশায় ঢাকা একটা সকাল। তো তারপরে একটু শুয়েই পড়েছিলাম, তারপরে করলাম র চা। আর এদিকে চটির ভিডিও করেছি, কারণ চটি ছাড়া আর চলা যাচ্ছে না, এতটাই ঠান্ডা লাগছে। পর এদিকে বম ভোলে চালিয়েছে, দেবাদিদেব মহাদেব ছাড়া আর কি আছে বলো জীবনে। আর এদিকে আমরা খাচ্ছি কোকোনাট বিস্কুট। তো এই কোকোনাট বিস্কুটটা দারুণ লাগছে খেতে। সে ছোটোবেলায় সেই কোকোনাট বিস্কুটের কথা মনে আছে তোমাদের? সেটা একটু শক্ত হতো, এটা একটু নরম, কিন্তু বেশ ভালো লাগছে। আর আমার মা একদমই খেতে চাচ্ছে না, বলছে গ্যাস হবে। তো যাই হোক, একটা বন মানে এটা হচ্ছে কি রুটি বলো তোমরা জানি না, আমরা থালা রুটি বলি, বাটি রুটি বলি, তো গোল রুটি বলি। তো সেইটাই নিয়ে এসে হাফ করে দুজনকে দিলাম, কারণ দুজনেই গোটা খেতে পারবে না। আর দিয়ে দিলাম দুধ। তো ছোটো মেয়েকে আমি খাইয়ে দেবো, বড় মেয়েকে ডাকছি এদিকে, তো বলছি তুই খেয়ে নে খেয়ে নে, ও কিছুতেই আসতে চাচ্ছে না। আর আরেকজন দুষ্টুমি করছে, মানে ছোটোটা দুষ্টুমি করছে, ও কিছুতেই আসতে যাচ্ছে না। আজকে না ভালোই ঠান্ডা পড়েছে বন্ধুরা, কানে কিছু না জড়ালে না ভীষণ ঠান্ডা লাগছে।
তো বন্ধুরা দেখো, মা মাছ ভাজাটা বসিয়ে দিয়েছে, আমি ততক্ষণ গেছিলাম বাথরুমে। আর এদিকে দেখো কাটাকুটি করেছি, একটা মাছের ঝোল হবে মানকচু দিয়ে আলু দিয়ে একটু ঝাল করে করব বলে, মেয়েরা খেতে পারবে না, বাবা খেতে পারবে না বলে আলাদা করে আবারও আলু কেটেছি। তো দেখো, আর এদিকে চারটা ভিজিয়ে রেখেছি।
यही से दिखता है।
তো বন্ধুরা দেখো, মাথায় টুপি সোয়েটার পরে শুয়েছি, কম্বল গায়ে দিয়ে।
आप थोड़े से लंबे कद के हैं तो आपको एज जनरेशन। पहली गेंद सवा सात मीटर ऑस्ट्रेलियन लेंथ के हिसाब से।
এদিকে ছোট মেয়ে ঘুমাচ্ছে, ছোট মেয়ে ঘুমিয়েছে চারটের সময়। তো খাওয়া দাওয়ার ভিডিও আর করতে পারিনি, এতটাই ঠান্ডা, সঙ্গে সঙ্গে খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, আর কি বলবো, গরম করে করে খেতে হচ্ছে, আর ভিডিও করা হয়নি।
हवा में गेंद, लीडिंग एज की कोशिश करेंगी अरुंधति रेड्डी, लेकिन मिलेगा सिर्फ एक। गेंदबाजी कमाल की की अरुंधति ने। टेक अवेज अगर ढूंढे जाएं भारतीय टीम के लिए मनप्रीत, तो अरुंधति की गेंदबाजी उसमें डेफिनेटली शामिल रही।
আর আজকে কালকে হচ্ছে আমার বড় মেয়ের পরীক্ষাটা শেষ হয়েছিল, লাস্ট পরীক্ষা ছিল কালকে। আজকে ভাবলাম ভিডিওটা করেই, কিন্তু তাও করতে পারছি না ভালো করে।
हंड्रेड परसेंट। और जब आप ओवरसीज कोई भी टूर करते हैं तब यही जरूरी होता है कि कौन सा चैंपियन प्लेयर आपको दिखता है जो अलग अलग कंडीशंस में अपने आप को प्रूव कर सकता है।
আর এদিকে আমরা দেখছি শুয়ে শুয়ে, একটু আগে চাও খেয়েছি, তাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো চা খেয়েছি।
लेकिन टाइम एंड अगेन स्मृति ने तो अपने आप को प्रूव किया ही है, पर अरुंधति एक ऐसी खिलाड़ी उभर के आई है जिन्होंने बताया कि कितना उनके पास कंट्रोल है।
আর এখন আমরা দেখছি ক্রিকেট, মেয়েরা খেলছে। তো
बॉलिंग में अगर आपको ऐसा कोई प्लेयर मिल जाए अच्छा कंट्रोल वाला जो आपको दस ओवर कंट्रोल से निकाल के दे सकता है।
সঙ্গে থাকো।
আজ অনেক দিন পর নকু ড্যাডি বললো একটু দুধ চা করো। ন মাসে বা ছ মাসেও একটু একটু বলে, না হলে আমরা রচাই খাই। তো যাই হোক, স্বাদ করে খাচ্ছি দুধ চাটা। দুধ চাটা কিন্তু একদম না টেলটেলে করিনি, দুধ বেশি আর জল কম, দারুণ লাগছে খেতে। আর এদিকে বর জ্যাকেট সেলাই করছে, তো এই জ্যাকেটটা হচ্ছে মানে দারুণ ভারী, তো যখন বেশি শীত পড়ে তখনও এটা পরে আর কি। আর এদিকে কাচাকুচি জামা কাপড় ছোটো মেয়ে করছে ভাঁজ। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
आओ बोला ना, खूब शरारती है यो।
টাটা।